Megastar Shakib খানের upcoming cinema Soldier, Soldier team কবে নাগাদ যাচ্ছে থাইল্যান্ড? যদিও নভেম্বর মাসের শেষের দিকেই কিন্তু থাইল্যান্ড উড়াল দেওয়ার কথা ছিল সোলজার টিমের। যেহেতু শুটিং একটু একটু করে ডিলে হয়েছে, তাই থাইল্যান্ড যাওয়ার প্ল্যানিংটাও একটু ডিলে হয়েছে। তো আবারও একটা নতুন সময় বা তারিখ উঠে আসছে, কবে সোলজার টিম থাইল্যান্ড যাচ্ছে সেই বিষয়টা নিয়েও কথা বলবো, এবং তার সঙ্গে সঙ্গে আমরা এই ভিডিওতে কথা বলবো আবারও মেগাস্টার শাকিব খানের আউটডোর শুটিং সিন লিক, আমরা এই বিষয়টা নিয়েও কথা বলবো। আর আমরা এই ব্যাপারটা নিয়েও কথা বলবো, তাহলে মরাল অফ the story কি দেখা যাচ্ছে, মেগাস্টার শাকিব খানকে নিয়ে আউটডোর শুট বাংলাদেশে করা মোস্ট ডিফিকাল্ট, কোনোভাবেই আটকে রাখা যাচ্ছে না, কোনোভাবেই গোপনীয়তা রক্ষা করা যাচ্ছে না, কোনো না কোনোভাবে ফুটেজ কিন্তু লিক হচ্ছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এক একটা করে বিষয় বলি। প্রথম বিষয়টা যেটা, সেটা জানতে পারা যাচ্ছে সোলজার টিম কিন্তু ডিসেম্বর মাসের ফার্স্ট উইকেই থাইল্যান্ড উড়াল দিচ্ছে। তিনটে ডেট উঠে আসছে, পাঁচ ছয় সাত, এই তিনটে ডেটের মধ্যে যে কোনো একটা ডেটে তারা থাইল্যান্ড যাচ্ছে, এরকমটাই সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করতে আমরা দেখতে পাচ্ছি। এই আপডেটটা কিন্তু উঠে আসছে। থাইল্যান্ডে গিয়ে মোটামুটি দিন সাত আটেকের শ্যুট আছে সোলজার টিমের, তার মানে সোলজার কমপ্লিট হতে হতে ডিসেম্বর মাসের মিড উইক। আমরা এই ব্যাপারটা নিয়ে কথা বলবো নেক্সট ভিডিওতে, যে তাহলে প্রিন্সের শুটিং শুরু হওয়ার ব্যাপারটা, এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা হবে পরের কোনো ভিডিওতে। তো যাই হোক, এই আপডেটটা উঠে আসছে। যদি পাঁচ ছয় সাত এই সময়টা করে থাইল্যান্ড যায় সোলজার টিম, তাহলে আমরা ধরে নিতে পারি ওই তেরো চোদ্দ পনেরো তারিখের মধ্যে কিন্তু সোলজার র্যাপ হয়ে যাওয়ার কথা। সেকেন্ড যে বিষয়টা, আবারও আজকে সোশ্যাল মিডিয়ায় একটি ফুটেজ ভাইরাল হলো, যেটা ভীষণ টপ কোনো একটা লোকেশন থেকে, একটা জায়গা থেকে তোলা, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে মেগাস্টার শাকিব খান রাস্তার ওপার থেকে এপারে আসছেন হেঁটে হেঁটে, এবং তিনি ফুল লুকে ফুল গেটআপে, এবং আমরা দেখতে পাচ্ছি সেই সিনটা, এদিকে পুলিশ দাঁড়িয়ে আছে, র্যাব দাঁড়িয়ে আছে, এদিকে দেখতে পাচ্ছি কিছু ছেলে মেয়েরা যারা বসে আন্দোলন করছে। এরকম একটা সিন কিন্তু, ছোট্ট একটা সিন কিন্তু আবারও সোশ্যাল মিডিয়ায় আজ ঘোরাঘুরি করছে। এখান থেকেই আমরা একটা বিষয় নিয়ে একটু আলোচনা করি, তাহলে বাংলাদেশে মেগাস্টার শাকিব খানকে নিয়ে আউটডোর শুট করাটা কতটা সম্ভবের জায়গায় আছে? আর আমার মনে হয় সম্ভবের জায়গা কিন্তু সিরিয়াসলি আর থাকছে না। কারণ আপনারা দেখুন, সোলজারের কথাই যদি বলি, তারা মার্কেটে একটা সিন শুট করছিল, সেটা বেরিয়ে গেল। এবার তারা রাস্তার মধ্যে সিন শুট করছে, সেটা বেরিয়ে যাচ্ছে। এবার সোলজার টিমকে কত দোষারোপ করা যায়? কোন দূর থেকে একজন কোনো একটা বহুতল বিল্ডিং এর ওপর থেকে ক্যামেরাটা অন করে জুম করে একটা ফুটেজ তুলে নিচ্ছে, সত্যি কি সোলজার টিমের পক্ষে দূরবীন দিয়ে দেখা সম্ভব কোথায় লোক উঠে বসে আছে?
আজকে যে ফুটেজটা ভাইরাল হলো সেটা দেখলেই বোঝা যাচ্ছে অনেকটা উপর থেকে ফুটেজটা ক্যাপচার করা, অনেকটা উপর, মানে রাস্তাটা অনেকটা দূর ইনফ্যাক্ট যেখান থেকে ফুটেজটা ক্যাপচার করা হচ্ছে, এক্সট্রিম জুম করে ফুটেজটাকে তোলা হয়েছে এবং সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে মেগাস্টার হেঁটে আসছেন। যদিও সিনটা কি হচ্ছে এরকম কিছু বোঝা যাচ্ছে না, এটা একটা ভালো দিক। কিন্তু এইভাবে একটা সিনেমার শুটিং চলাকালীন যদি ক্রমাগত ক্রমাগত শুটিং এর দৃশ্য ছোট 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 করে লিক হতে থাকে, সেটা তো একটা সময়ের পরে গিয়ে আর সিনেমার হাইপ বাড়ানোর জায়গায় থাকে না, সেটা হয়ে যায় বিরক্তের জায়গা। I think soldier team ভীষণ বিরক্ত হচ্ছে এই ব্যাপারটাতে, কারণ দেখুন কোনো সিনেমার টিম চাইবে না যে আমরা কষ্ট করে এত বড় একটা ইউনিট নিয়ে শুট করব আর কেউ ফুরুক ফারুক করে ক্যামেরায় রেকর্ড করবে আর ছেড়ে দেবে। যেহেতু নামটা মেগাস্টার শাকিব খান, তাই এই ফুটেজ রাখাও যাচ্ছে না, আবেগের বশবর্তী হয়ে সবাই আপলোডও করে দিচ্ছে এবং সবাই দেখেও ফেলছে। তো যাই হোক, দেখা যাক কি হয় পুরো বিষয়টা। সোলজার নিয়ে অবশ্যই আশাবাদী আছি, কারণ আজকেও যে ফুটেজটা দেখলাম সেখানে মেগাস্টার শাকিব খানকে ভীষণ সুন্দর দেখতে লাগছে, ভীষণ সুন্দর। আমি খুব এক্সাইটেড এই গল্পটা কি গল্প হতে চলেছে, কিভাবে শাকিব ফাহাদ দেখাবেন এগুলো দেখার জন্যে। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।